সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12ই মে 2024 রোজ রবিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি শুভ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। আগে চরভাঙ্গুড়া গ্রামে এই খামারটা ছিল, এখন পরিবর্তন করে হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজের পিছনে অর্থাৎ চৌবাড়িয়া সাহেবপাড়া গ্রামে অবস্থান করছেন। তো এটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে এই ফার্মের মালিক রুহুল আমিন কাকা উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। প্রতি সপ্তাহে কিন্তু এখান থেকে প্রতিবেদন দেখানোর চেষ্টা করি। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু প্রেগনেন্ট মহিষ এবং বাচ্চা সহ দুধের মহিষ কালেকশন করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। আর দেখবো এই খামার থেকে মহিষ কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকেই মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবে। তো চলেন সরাসরি আমরা রুহুল আমিন কাকার সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা, খুব ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলাচ্ছে?
আল্লাহ চালাচ্ছে, আল্লাহ চালাচ্ছে।
মাশাআল্লাহ। তো এখন তো ধান কাটার সিজন, সব জায়গায় মোটামুটি ধান কাটা লেগে গেছে।
জি
আচ্ছা, বেচা কিনা কেমন হচ্ছে?
জি জি জি, আল্লাহ ভালোই চালাচ্ছে, খারাপ চালাচ্ছে না।
আচ্ছা, বেচা কিনা মোটামুটি ভালো।
জি,
আচ্ছা, কতগুলো কালেকশন হয়েছে সপ্তাহে?
কালেকশন আছে 14-15টা।
14-15টা।
জি, দুধের মধ্যে আছে দুইটা।
আচ্ছা, দুধের মহিষ আছে সঙ্গে? দুইটা দুধের মহিষ আছে।
জি, ওটা দিয়ে দেওয়া বলে কেবল না বিছে তো দুই দিন বাদে দেওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দুইটা দেখাবেন না। আর এখন যেগুলো দেখাবেন এগুলোর কি অবস্থা?
এগুলো ধরেন যে 8 মাস 7 মাস প্রেগনেন্ট, কিছু কষাই মোষ আছে, জবাই গোস্তের মোষ আছে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মানে 7 মাস 8 মাসের প্রেগনেন্ট আছে। দর্শক চাইলে সরকারি ডাক্তারদের চেক করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ডাক্তার চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সবগুলোই তো মনে হয় প্রথম বাচ্চা দিবে নাকি?
জি, প্রথম বাচ্চা।
আচ্ছা, যেরকম দেখতেছি সবগুলোই প্রথম বাচ্চা দিবে, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, শুরুতে পরিচয়টা দিয়ে দিবেন কাকার।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চর ভাঙ্গুড়া।
জি জি,
এখন খামারটা করছি হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজের পিছনে সাহেবপাড়া।
সাহেবপাড়া।
জি
আচ্ছা, কেউ মানে ট্রেন যোগে আসলে বড়াল ব্রিজ স্টেশনে নামলে আপনি নিয়ে আসতে পারবেন আপনার খামারে।
জি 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 জি,
আচ্ছা, তো চলেন আজকে যে কালেকশনগুলো আছে দর্শকদের এক এক করে দেখাই আর বিস্তারিত কথা বলি।
চলেন।
কাকা, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ মাঝারি সাইজের একটা মহিষ দেখতেছি, অনেক হৃষ্টপুষ্ট দেখতেছি কাকা, গায়ে পায়ে অনেক আছে কিন্তু।
জি, মোরা, একদম 100 মোরা দেও।
এটা কি জাতের মহিষ? একদম মুর্রা। আচ্ছা, 100 মুর্রা। একটু মাথাটা দেখাই দর্শকদের, মাথা দেখলেই আসলে বোঝা যায় যে মুর্রা জাত নাকি।
জি, দেখেন কি খাইতেছে, আর এক টাইমটা দেখেন।
এই যে শিংগুলো দেখতেছি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ দর্শক দেখতেই পাচ্ছেন। আর গায়ে পায়ে কিন্তু অনেক আছে কাকা।
জি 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 জি,
আচ্ছা, তো এটা কত মাসের প্রেগনেন্ট?
এটাই তো 8 মাস।
8 মাস।
জি
আচ্ছা, আর মাস দুয়েকের মতো সময় আছে না?
জি জি, 2 মাস সময় আছে।
আচ্ছা, পালানটা অনেকটা ছেড়ে দিছে দর্শক দেখতেই পাচ্ছেন।
জি,
আরও তো হবে নাকি?
এ আল্লাহ অনেক হবি।
আচ্ছা, দুধ কেমন হবে এগুলো প্রথম বিয়ানে?
এ আশা করা যায় ধরেন যে 12-13 কেজি দুধ প্রথম বিয়ে হবে।
প্রথম বিয়ানে 12-13 কেজি মাশাআল্লাহ।
জি,
আচ্ছা,
আবার একশোর কম হইতে পারে, বেশি হইতে পারে, এটা যেহেতু জানি না, এটা সরাসরি এক কথা বলে মিথ্যে কথা কবি।
আচ্ছা, দর্শক নিলে অবশ্যই দেখে শুনে নিতে পারবে। আর ইন্ডিয়ান মহিষগুলোর তো এমনিতেই দুধ বেশি হয়, আর আপনার তো ব্যবসাই হচ্ছে ইন্ডিয়ান মহিষের।
জি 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 জি, ইন্ডিয়ান মসজিদ ব্যবসা আমার।
আচ্ছা আচ্ছা, এই যে এর সাথে কি জোড়া আছে কাকা?
জোড়া আছে, যে যেটা মিলে নিবি তাকে সেটাই দেবো, বুঝলেন?
আর সিঙ্গেলের দাম দিয়ে দিবেন।
সিঙ্গেলও দাম দেবো, যে দেবে নেয়।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত বলেন?
এটার দাম যাচ্ছি 2,80,000।
2,80,000।
জি, দাম বেশি হয়ে গেলে একটা নিলে সাথে মিলে দেবো না।
দাম একটু বেশি হয়ে গেল না কাকা? মিল করে দিবেন।
জি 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 জি, আছে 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 আছে।
আচ্ছা, মানে জোড়া যদি নেয় সেক্ষেত্রে মানে হবে। আর দরদামের কি সুযোগ পাবে কাকা সিঙ্গেলে নিলে? আর দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, তো এই পাশে আর একটা মহিষ দেখতেছি কাকা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ, মাঝারি চেয়ে বড় বড়ই হয়ে গেছে।
জি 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 জি, এটা ওর জোড়া।
জোড়া না?
জি
আচ্ছা, জোড়া যদি নিতে চায় সেক্ষেত্রে ভালো হবে আমার মনে হয়।
জি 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 জি, এটা মোরা।
আচ্ছা, এটা কি জাতের? এটা মোরা।
জি, এটা জাফরাবাদে একটু করস আছে।
আচ্ছা, 100 মোরা আছে না? একটু ক্রস আছে মাশাআল্লাহ।
জি জি জি, ওই দেখতেছেন না শিংটা নিচ মুখ আছে, উপর মুখের শিংগুলো মোটা, জাফরাবাদের একটু করস আছে, বুঝছেন?
আচ্ছা, মাথাটা কিন্তু বিশাল মাথা।
হ্যাঁ হ্যাঁ, মানে মোরা আর জাফরাবাদের করস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ক্রস আছে। আর ক্রসগুলোর কিন্তু একটু দুধ বেশি হয়, আর এগুলোর পার্সেন্ট ভালো থাকে মাশাআল্লাহ।
জি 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 জি,
তো এটার কত দিনের প্রেগনেন্ট?
এটা 7.5 মাস।
7.5 মাস।
জি,
আচ্ছা, মানে দুইটার পাশাপাশি।
যেটা পাশাপাশি এই দেখেন তলাটা ছেড়ে দিছে।
আচ্ছা, একটু তলাটা দেখাই দর্শকদের, অনেকটা ছেড়ে দিছে মাশাআল্লাহ।
জি জি জি, বাট জি অনেক মানে জায়গায় জায়গায় চারটে মান চার জায়গায়।
বাটগুলো দেখতেছি কাকা এখনই দোয়ানের মতো। আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে 2,75,000।
275 দাম চাওয়া, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, 275 আর 280, তাহলে কত হলো?
জি জি। আচ্ছা, 275 আর 280, 4.5 লক্ষ টাকা, 55,000,
4.5 লক্ষ হয়, 5,55,000।
5,55,000।
জি, জোড়ায়
আচ্ছা, জোড়ায় 5,50,000,
50 হলে দেওয়া যাবে, সমস্যা নেই।
5,50,000 হলে দিয়ে দিবেন।
জি, ও না লিয়ে আর শোনেন, অনেক মানুষ এটা কিনে লাগায় ভাই 2000 দিলাম না, সেটা হলো অন্যরকম ব্যাপার, বুঝেন না?
তারপরে কি দরদামের সুযোগ আছে?
মহামারী কমাবেশ নাই।
মানে আহামরি দরদাম করতে পারবে না, শুধু মানে হালকা দরদাম করে নিতে পারবে,
জি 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 জি, দুটো মোষ একই সাম কেবলই দুটো হলে দাঁত হচ্ছে, দুটো মশি।
মানে দুই দাঁত করে হচ্ছে।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, সাইড করে দেন, আমার পরবর্তী মহিষগুলো দেখাই। কাকা, সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ একটা বিগ সাইজের মহিষ দেখতেছি।
জি
কালারটা হচ্ছে গোলাপি কালার, কি জাতের?
জি, এটা মোরা।
এটা মোরা।
জি, 100 মোরা।
আচ্ছা, গোলাপি কালারের যে এটা লালটা লালটা ভাব, এটা কি উঠে যাবে?
ওই একটু লালটা লালটা ভাব। হ্যাঁ, এটা পশমটা উঠে যাবে, উঠে কালো হবে।
মানে কালো হয়ে যাবে।
জি, কালো হবে এটা।
আচ্ছা, যাতে কি আছে? মুর্রা।
মোররা।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁত দুই দাঁত হচ্ছে কেবল, বিগ সাইজ কেবল এক দাঁত পরে এক দাঁত উঠতেছে, এখনো দুই দাঁত হয় নাই ফুল।
দুই দাঁত, বিগ সাইজ হয়ে গেছে কিন্তু। বলেন কি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, বিগ সাইজের একটি মহিষ।
জি,
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে কাকা?
এটা প্রেগনেন্ট 2-2.5 মাস হয়েছে।
2 থেকে 2.5 মাস।
জি, চেকে আসবে না, আমার পাটা দিয়ে ধরে দিয়ে নিয়ে গেছে, আমার কাছে ভিডিও ভিডিও সব আছে।
আচ্ছা, চেকে আসবে না, মানে ভিডিও আছে আপনি যে?
জি, আমার বাড়ির পাশের মধ্যে ছিল তো, ধরেন আমার বাড়ির বড় একটা অ্যান্ড্রো পাটা আছে, ওইটা দিয়ে ধরে দিলিছে, কিন্তু ওই ভরার সময় ধরেন যে আমার ছেলেরা ভিডিও রেখে দিছিল, ওটা ভিডিও আছে আমার কাছে।
জি জি জি, বলেন। আচ্ছা, দর্শক চাইলে ভিডিও দেখে নিতে পারবে, যেহেতু চেকে জি জি, আচ্ছা আচ্ছা, চেকে আসবে না, দর্শক আইডিয়া করে বা ভিডিও দেখে নিতে পারবেন।
2 মাসের গাব দুটো বিশেষ না হয় বুঝছেন, আমি ভিডিও দেওয়া দেবো, সমস্যা নেই। জি, যে কয়টা পাল পাইছে ভিডিও আরও আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ, আর গায়ে পায়েও কিন্তু অনেক আছে। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
জি জি জি, এটার দাম যাচ্ছে 2,65,000।
2,65,000।
জি,
দরদামের সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি, এটা গা পায় নাই না।
আচ্ছা, এই পাশে আর একটা আছে কিন্তু, এটা প্রেগনেন্ট হয় নাই, কিন্তু এটা একটু গায়ে পায়ে কম আছে আর সাইজেও একটু ছোট আছে।
জি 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 জি, এটা রানী জাত।
এটা কি জাতের? রানী জাত।
দেন না, শিং মাথা দেখলে গা পাওয়া দিলে তো বোঝেন।
আচ্ছা আচ্ছা,
আমি কোনো মিথ্যে কথা কয় আশ্রাইলে মহিষ ব্যস্ত নয়।
এই শিংগুলো বড় বড়।
জি জি, রানী জাতের শিং বড় হয় এবং পাতালি হয়।
আচ্ছা, রানী জাতের শিং বড় হয় আর আচ্ছা, বুঝতে পারছি। এটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁতের মহিষ।
জি, না, এটা প্রেগনেন্ট নাই।
আচ্ছা, প্রেগনেন্ট নাই। আচ্ছা, মাশাআল্লাহ। এটা তো এই জোড়ারই না?
না, এটা জোড়া না।
জোড়া না, সিঙ্গেল নিলে সিঙ্গেলে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে সিঙ্গেল, জোড়ায় নিলে জোড়ায়, আবার যদি মুটগুলো লাটে যায় তাও দিয়ে পারবো না।
আচ্ছা, হিটে কি দুই একবার আসছিল?
আমি জানি না সেটা, আমি বলতে পারবো না।
আচ্ছা, তার মানে অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসতে পারে নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম যাচ্ছে 2 লক্ষ না 1,70,000।
1,70,000। এত বড় মহিষ দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবে। গোস্তের মাপ যে, এটা তো হইলো কেন ই হওয়া যাবে না।
মানে গোস্তের মাপেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, গোস্তের মাপ, এটা 1,70,000 গোস্তের মাপ।
মাশাআল্লাহ। তারপরে দরদাম করতে পারবে, দরদামের সুযোগ নাই, একদম ফিক্সড।
না না, দর দামের সুযোগ নেই না, ফিস্ট।
আচ্ছা, দর্শক নিলে অবশ্যই যোগাযোগ করে এই সিরিয়ালের 4 নম্বরের মহিষটা নিতে পারবে।
জি
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই দর্শকদের। কাকা, 5 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আর একটা বিগ সাইজের মহিষ দেখতেছি। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর গায়ে পায়ে অনেক আছে।
জি জি জি, এটা পাটা মোষ, রানী জাত।
আচ্ছা, এটা কি জাতের? পাঠা।
জি, ষাঁড় মোষ।
আচ্ছা, মানে ষাঁড় মহিষ, রানী জাতের।
জি, দুই দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন? দুই দাঁত।
জি,
সামনের কুরবানি মানে ব্যবহার করতে পারবে।
আরে এই এখনই তো তৈরি হয়ে গেছে, এই সামনের মাসেই বেচা কুরবানি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে এটা কুরবানির জন্য নিতে পারবে, আবার যদি কেউ চায় মানে ব্রিডিং করানোর জন্য সেটার জন্য নিতে পারবে।
হ্যাঁ, তাও নেওয়া যাবে। জি
আর ষাঁড় মহিষ দিয়ে তো সব ধরনের কাজই করানো যায়।
জি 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 জি,
আচ্ছা, মাশাআল্লাহ। যাদের বড় বড় খামার আছে তারা ঘাস আনার জন্য গাড়ি বহন করে নিতে তার জন্য নিতে পারবে।
হ্যাঁ, গাড়ি বানানোর জন্য নিতে পারবে। জি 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 জি,
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে এই একটার?
লাইভ তো তো আমি করতে পারি না, কিন্তু মাংস কতটুকু কাছে এটা করতে পারবো না আমি।
কতটুকু আছে বলেন?
মাংস ধরেন যে আমার এই জায়গার মাপ হবে 7 মণ, আর ঢাকা তো ধরেন যে ওই ঢাকার মাপ আলাদা, ঢাকা হবে ধরেন যে 6.5 মণ।
7। জি জি, 6.5 মণ।
জি, এখানে 7 মণ হবে, কারণ আমার হাড্ডি মাটি সব দেয় তো।
আর আপনার এখানে 7 মণ হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে 2,82,000, 1,82,000।
1,82,000।
জি, মাংসের দামের হিসেবেই তো চাইছি।
আচ্ছা, মাংসের দামে ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা, তারপর কি দরদামে একটু সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে, হালকা সুযোগ আছে। জি জি জি, এটাও 7,
আচ্ছা, এই পাশে কিন্তু আর একটা দেখতেছি, এটাও কিন্তু বিগ সাইজের মহিষ, এটাও ষাঁড় না? আচ্ছা মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের মহিষ দর্শক দেখতে পাচ্ছেন। কি জাতের এটা?
এটাও রানী।
রানী জাত।
জি, 2 দাঁত।
দাঁত বয়স কেমন? দুই দাঁতের মহিষ মাশাআল্লাহ।
জি,
আচ্ছা, এটার মাংস কত মন আছে?
এটার ওই সেম সেম, এটার দাম ওই সেম সেম।
সেম। আচ্ছা, এটার দাম কত? এটার দামও সেম। আর দুইটা নিলে কোনো সুযোগ নাই?
দুইটা নিলে সুযোগ আছে, দুইটা নিলে ধরেন যে 3.5 লাখ নেবো।
কেমন সুযোগ দিবেন বলেন? দুইটা নিলে 3.5 লাখ।
জি,
আচ্ছা, দাম চাইছেন 182 করে।
82 এরিয়া। জি,
আচ্ছা, আর দুইটা নিলে 3.5 লাখ একদম ফিক্সড, দরদামের সুযোগ নাই।
ফিস্ট না।
আচ্ছা, দর্শক নিলে অবশ্যই দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি
কাকা, 7 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ, আমরা একটা বাচ্চা দেখতেছি।
জি, এটা 100 মোড়া কাকা।
কি জাতের এটা? 100 মুর্রা। আচ্ছা, মাথাটা একটু দেখাই, যে শিংগুলো একদম ছোট ছোট কিন্তু দর্শক, আর চোখগুলো বড় বড় দেখতে পাচ্ছেন, আর মাথাটা একটু বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দেখো। জি জি,
কাকা বকনা না?
বকনা বকনা।
আচ্ছা বকনা, এখনো তো তলা একটু দেখাই।
এই দেখো তলাটা দেখো কি তলাটা কি দেখো, দেখো মনে করে এখন দোয়ালি দোয়ানের ব্যবস্থা করা যাবে।
বলেন কি, এখনই তো অনেক জায়গা দেখতেছি, আর বাটগুলো দেখতেছি বড় বড় হয়ে গেছে।
ওই দেখো এখন অনেক তলা দেখো, বড় বড়। জি, বয়স ধরেন যে 14-15 মাস হবে।
বয়স কেমন এটার? 14 থেকে 15 মাস, মানে এটা আনুমানিক বয়স।
জি, আনুমানিক বয়স
আচ্ছা, হিটে তো আসে 20 মাস বয়স হলো নাকি?
20 মাস, 22 মাস, 18-19 মাস না হলে হিটে আসে না, সর্বনিম্ন 18 মাস।
আর দাঁতও তো ওই একই সময়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
মাশাআল্লাহ, এখনো তো দাঁতে আসে নাই দর্শক, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন বকনা।
জি জি,
দাম চাচ্ছেন কত কাকা?
1,05,000।
105-এ এত বড় বকনা দিয়ে দিবেন?
জি হ্যাঁ, দিয়ে দেবো, সমস্যা নাই, কারণ লাটে আনছিলাম অনেকটি এডি আছে, এখন এটা সস্তা দাম।
বলেন কি, সস্তা দামে দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, না খাওয়া দাওয়া কত সুন্দর খাইতেছে দেখছেন।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন যে খাওয়া দাওয়া ঠিক আছে, মানে সুস্থ সবল আছে।
জি জি,
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের।
চলো।
কাকা, সচরাচর এত বড় মহিষ কিন্তু পাবনা জেলায় আমি দেখি নাই।
জি না কাহা এত বড় নাইও,
এত বড় মহিষ কোথা থেকে আমদানি করছেন?
এ মোষটা তো আমার খামারেই ছিল। হ্যাঁ জি জি, এটা খামারেই পালন করছি আমি।
খামারেই পালন করছেন? এ তো দেখতেছি আপনার থেকেও বড়,
দেন আমার মাথার উপর মনে হয় 2 হাত উঠছে।
আপনার থেকেও প্রায় দেড় ফুটের মতো উঁচা হয়েছে কিন্তু।
জি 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 জি, ওই খামারে ব্রিডিং করানোর জন্য লাগছিলাম।
আচ্ছা, এত বড় মহিষ পালন করছেন আপনি?
হ্যাঁ, তো এখন বিক্রি করে দেবো।
জি জি জি। এখন বিক্রি করে দিবেন কি জন্য?
এখন ধরেন খামারে মোষ তো আর হয়ে গেছে, আর একটা আবার ছোটো দিয়ে আবার আর তো না না,
এটা রেখে দেন, আর যখন বকনা নিয়ে আসেন তখন এটা দিয়েই ব্রিডিং করানো যাবে।
এটা দিয়ে আমি বকনা আনলি পরে ব্রিডিং করাই। হ্যাঁ, তো ধরেন এটা এখন তাজা মাজা হয়ে গেছে, সামনে কুরবানি, এর জন্য এক বেশি দিয়ে একটা ছোটো মোটো দিয়ে কিনে আবার বড় বানাবো।
জি জি, আবার বড় করবেন।
জি
আচ্ছা মাশাআল্লাহ, বিশাল সাইজের মহিষ। সচরাচর কিন্তু আমার মনে হয় না পাবনা জেলায় এত বড় মহিষ আছে।
নাই, আসলে নাইও।
আচ্ছা, বিশাল সাইজের মহিষ, দর্শক সরাসরি খামারে এসে দেখতে হবে, আসলে ক্যামেরায় বিশ্বাস করবে না যে আসলে বড় মহিষটা আসলেই বড়।
জি হ্যাঁ, ক্যামেরায় দেখে কেউ বিশেষ করবি না, এত বড় মোষ।
জি।
জি জি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ দর্শক দেখতেই পাচ্ছেন। কাকা এটার মাংস কেমন আছে এখন বলেন?
মাংস শুধু মাংস ধরুন 18 থেকে 19 মণ।
জি জি, 18 থেকে 19 মণ শুধু মাংসই আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন 18 থেকে 19 মণ মাংসই আছে। দাঁত বয়স কেমন কাকা?
দাঁত 6 দাঁত।
6 দাঁত।
জি।
আচ্ছা, 6 দাঁতের মহিষ। দাম চাচ্ছেন কত?
এটা দাম টাম তা বলো, এটা ধরেন যে ভাগ্যের উপর খেলা হবে।
ভাগ্যের উপর মানে খামারে এসে আপনার সাথে কথা বলে নিতে হবে,
হ্যাঁ, খামারে এসে কথা কবে কি মেজুল মোবাইলে কেউ কবা আছে, আলোচনা সাপেক্ষে ব্যস্ত।
আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
হ্যাঁ, আর একটা অফার আছে, কোনো লোক যদি শখ করে কুরবানির জন্য নেয়, হয়তো আমাকে বায়না বাটি হইলো, আমি ঈদের আগের দিন পর্যন্ত পাইলে দেবো।
জি জি জি, আচ্ছা, বায়না দিতে হবে শুধু।
জি, বায়না দিতে হবে।
বায়না দেওয়ার পরে ঈদের আগের দিন পর্যন্ত আপনি পালন করে দেবেন, ঈদের আগের দিন সে নিয়ে যাবে।
জি জি, সে নিয়ে যা কুরবানি দিবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বায়না কত টাকা দিতে হবে?
বায়না দেন সে তার ই বুঝে 1 লাখও দিতে পারে, 50,000ও দিতে পারে, তার ই বুঝে, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা, বায়না দিলে আপনি পালন করে দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা দর্শক, যদি কেউ কোরবানির জন্য নিতে চান সেক্ষেত্রে অনেক কিন্তু সুযোগ সুবিধা আছে, কাকাই পালন করে দিবে বলছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল সাইজের মহিষ। দাম চাচ্ছেন না তো নাকি?
না না, আমি দাম এটা চাচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষ হবি।
আচ্ছা
18 থেকে 19 মণ মাংসের হিসেবটা হলেই তো কত দামটা আসে।
জি জি। আচ্ছা কাকা, এই পাশে কিন্তু দুধের মহিষ দেখতেছি, এ পাশে একটা আছে, ওই পাশে আছে, এগুলো দেখাবেন না কেন?
না কাকা, ওগুলো এ সপ্তাহে দেওয়া বলে না, না কাকা, না, এ সপ্তাহে দেওয়া বলে না, এত মাস দেওয়ালি পারে ওই ইয়া যায় বড়, অনেক মানুষ দেখতে চায় না।
আচ্ছা, দর্শক নিলে অবশ্যই খামারে এসে দেখে শুনে নিতে পারবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, দুধের মহিষগুলোর সুযোগ সুবিধা কি কি থাকে কাকা?
দুধের মহিষগুলো সুযোগ সুবিধা, আমার বাড়ি আসবি, দুধ দোয়াবি, দোয়া দেহে 2 দিন থাকে দোয়া দেহে নিয়ে যাবি, যাচাই বাছাই দেহে নিয়ে যাবি।
জি জি, যাচাই বাছাই করে নিতে পারবে। আর বকনা যেগুলো প্রেগনেন্ট,
যে কোনো প্রেগনেন্ট ওগুলো কোনো সরকারি ডাক্তার দিয়ে তার যদি আমার কথা যদি বিশ্বাস না হয়, আইসে দেখলে তো উলান ছেড়ে দিছে, পালান ছেড়ে দিছে, তা বাদে যদি বিশ্বাস না হয় আমরা সরকারি ডাক্তার দিয়ে চেক করে নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, চেক করে নিবে। আবার বাট জরা এগুলোর তো গ্যারান্টি থাকবে না?
বার ধরো এটা গ্যারান্টি, 100 গ্যারান্টি রে বাবা, খামার যাওয়ার পরেও গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। ওই খামারে যাওয়ার পরে যদি সমস্যা যদি হয় নিয়ে আসবেন, গাড়ি ভাড়া কার?
না সমস্যা হলে আমার, হ্যাঁ গাড়ি ভাড়া আমার, দুটোই আমার।
দুইটাই আপনার। মাশাআল্লাহ, এরকম সুযোগ সুবিধা থাকবে।
জি,
আচ্ছা, বাট জরায়ুর তো 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি।
আচ্ছা, ওই খামারে যাওয়ার পরেও যদি কোনো সমস্যা হয়,
খামারে যাওয়ার পরে যদি 2-1 মাসের ভিতর যদি এরকম হয় আমি গ্যারান্টি।
জি জি,
এখন সে তো 6 মাস পরে হয় তাহলে তো ওটা আমি গ্যারান্টি দিতে পারবো না, 1-2 মাসের ভিতরে হলে আমি গ্যারান্টি,
ওটা গ্যারান্টি দিতে পারবেন না আপনি, গ্যারান্টি যাতায়াত দুই ভাড়াই দিয়ে নিয়ে আসবেন।
দুইবারই আমার। জি,
আচ্ছা, এখানে আসার পরে দুই একদিন থেকে যদি দুধ দহন করে নিতে চায় ব্যবস্থা আছে?
সমস্যা নেই, খাওয়া দাওয়া থাকা সব ফ্রি, সব ফ্রি।
সব ফ্রি। আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে দর্শক, এখানে এসে দুই একদিন থেকে আপনারা মহিষ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর আমরা কিন্তু অনেক কাস্টমারের রিভিউও দিছি, যারা মানে
না যারা আইছে তারা কি কোনো খারাপ পয়সা কেউ যাবত?
আমার তো জানা মতে এ পর্যন্ত খারাপ বলে নাই।
শোনেন, খারাপ হলে যদুল সত্যি গুড় করলে আধার রাতে মিষ্টি।
জি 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 জি,
আমি যখন খারাপ হইতাম 5 জনের কাছে একজন কয়াই দিত, একজন বলছে আসলে ওর কাছে যাওয়া যাবে খারাপ।
একজন বলে দিত যে আসলে না যাওয়া যাবে না, খারাপ।
জি
আচ্ছা কাকা, তো অনেক সুযোগ সুবিধাই দিলেন।
দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষগুলো সংগ্রহ করতে পারবে। আর এই পাশে কিন্তু দুইটা বাচ্চাও দেখতেছি, এই দুইটা তো আপনারই নাকি?
ও দুটাই গোলাপি বাচ্চা আছে। হ্যাঁ, ওই একদিন প্রতিবেদন দিয়েছিলাম আর যেই যেই খামারে ফালা তুইছি, কোনোদিন দর্শক দুল আসে পছন্দ হয় তো দেবো।
গোলাপি বাচ্চা। আচ্ছা আচ্ছা, দিবেন। আচ্ছা কাকা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।